রতুয়া পূর্ব চৌধুরী মোড় এলাকায় ফলহারিণী কালী মায়ের পুজোর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। বাস ও মিনিবাস ওনার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই ফলহারিণী কালী মায়ের পুজো আনুষ্ঠানিকভাবে উদ্বোধন অনুষ্ঠান করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রতুয়ার বিশিষ্ট সমাজসেবী শেখ ইয়াসিন। ফিতে কেটে এই পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। তিথি অনুযায়ী আজ এই ফলহারিণী কালী পুজো।
প্রতি বছরের মতো এই পূজার জাঁকজমকপূর্ণ আয়োজন করেছে রতুয়ার বাস ও মিনি বাস ওনার অ্যাসোসিয়েশন ও এলাকার বাসিন্দারা। এক রাত্রি ব্যাপী এই পুজোতে মেতে উঠেছেন এলাকার সর্বস্তরের মানুষ। বাস ও মিনি বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রতুয়া পূর্ব চৌধুরী মোড়ে কালী পুজো উনচল্লিশ বছরে পদার্পণ করলো। প্রায় উনচল্লিশ বছর আগে রতুয়ার টিটিয়া ব্রিজ এলাকায় এক বাস দুর্ঘটনায় প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন প্রাণ হারায়। এরপর থেকে এই পূর্ব চৌধুরী মোড় এলাকায় রাস্তার ধারে বাস এবং মিনি বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই পুজো শুরু হয়। Bureau report, Extv Bangla.
এটা উৎপত্তি হচ্ছে উনিশশো পঁচাশি সাল থেকে। চুরাশি লাস্টের দিকে একটা অ্যাক্সিডেন্ট হয়, পরপর দুটো অ্যাক্সিডেন্ট। তা আমাদের এই কালীপুর এই সামনে কালী মন্দিরের সামনে, সেখানে ত্রিশ জন মারা যায়। তারপর থেকে আমাদের একটা স্বপ্নে বা কোনো এসে আমাদেরকে পুরাতন মালিক, এটা বাস মালিক অনার অ্যাসোসিয়েশন থেকে করা হয়, বাস মালিককে স্বপ্নে দেওয়া হয় যে এখানে একটা মূর্তি পুজো করলে তাহলে আর কোনো ই হবে না। তারপর থেকে কিন্তু কোনো অঘটন ঘটেনি এবং এই প্রতিমাটা সারা বছরই পুজো হয়। আর এটা পুজো করে মালদা বাস অনার অ্যাসোসিয়েশন থেকে।
সেখানে কি ছাগ বলি প্রথা আছে?
হ্যাঁ, ছাগবলি প্রথা আছে, অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটা দেওয়া হয়, আর বাদ বাকি গ্রামবাসী এখানকার যে আছে সবাই দেয়, সবারই মানতের ব্যাপার আছে। এবং এখানে আরেকটা বিশিষ্ট ব্যাপার আছে যে মহামেডানের মধ্যেও পাঠা বলি দেয়, মানে অনেকের মানত থাকে যারা এখানে এসে দিয়ে যায়। আর এখানে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ে ভোগ লাগে।
আচ্ছা, এই পুজো পরিচালনা কারা করে?
মালদা বাস মালিক অনার অ্যাসোসিয়েশন থেকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উদয় মিশ্র। আমাদের সেক্রেটারি হচ্ছে কাজল রায়, প্রেসিডেন্ট হচ্ছে লালু ভকত।
আজকে এটা রতুয়া অঞ্চল, এখানে উনিশশো পঁচাশি থেকে এই কালী পুজো হয়ে আসছে। সব থেকে আশ্চর্যজনক ব্যাপার যে এইখানে সারা বছরই পুজো হয়। এটা ফলহারিণী কালী পুজো। এবার আজকে বিসর্জন হবে, এবার তখনই কিন্তু নতুন প্রতিমা আবার ঢুকে দেবে। পুজো এখানে বন্ধ হয় না, সারা বছরই হয়। তো আজকে কমিটির লোকগুলো উদ্বোধনের জন্য আমাকে ডেকেছিল, তাদেরকে আপনার মাধ্যমে ধন্যবাদ জানাই। আর এই ফলহারিণী কালী পুজোটা আজকে উদ্বোধন করলাম। আমার নাম এস কে ইয়াসিন, আমি বিশিষ্ট সমাজসেবী।